নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি নাজমুল হাসান। দর্শক, আজ আমি রয়েছি বাসুদেবপুর বাজার। দর্শক, এই ছোট্ট বাজারটি গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার বরিশাল ইউনিয়নে অবস্থিত। ছোট্ট এই বাজারটি আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তার আগে আমি বলি দর্শক, আমার এই পেজটিতে আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। বাসুদেবপুর বাজারটি গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার বরিশাল ইউনিয়নে অবস্থিত। ছোট্ট এই বাজারটি অত্র এলাকার মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচার গুরুত্বপূর্ণ স্থান। ছোট্ট এই বাজারটিতে সব ধরনের সবজি পাওয়া যায়। এখানকার প্রায় সমস্ত সবজি স্থানীয় লোকজন তাদের নিজস্ব জমিতে ফলিয়ে থাকে। এই বাজারটিতে পাওয়া যায় মিষ্টি লাউ, পাওয়া যায় দেশি লাউ, পাওয়া যায় বেগুন, পাওয়া যায় ঢেঁড়স, পাওয়া যায় ডাঙ্গা। চলুন জানা যাক আরও কি কি পাওয়া যায়।
আর খজান আছে, বেগুন আছে, করলা আছে, মিষ্টি কদু আছে, শাকালু আছে, আপনার মরিচ আছে, আই খাজান আছে, সজনা আছে, পটল আছে, ভেন্ডি আছে।
দর্শক, এই ছোট্ট বাজারটিতে গবাদি পশুর জন্য চাষকৃত ঘাস যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। চলুন একজন ঘাস বিক্রেতার কাছ থেকে ঘাসের দাম জেনে আসা যাক।
ছয় টাকা আটি, বিশটা নিলে একশো বিশ টাকা, আর দশটা নিলে ষাট টাকা।
এই বাজারটিতে পাওয়া যায় পাকানো কলা। চাষিরা তাদের চাষকৃত কলা এই বাজারে বিক্রির জন্য নিয়ে আসেন। চলুন কলার দাম জেনে আসা যাক।
পনেরো টাকা হালি, চাম্পা পনেরো টাকা, সাগরও পনেরো টাকা।
হ্যাঁ, চল্লিশ, পঁচল্লিশ, পঞ্চাশ, পনেরো টাকাও বেশি, দশ টাকাও বেশি, ঠিক নাই। হ্যাঁ, যার কাছে যা পাই তাই বেশি।
এখানে শশাও পাওয়া যায়
তিরিশ টাকা কেজি।
দর্শক, এই ছোট্ট বাজারটিতে রয়েছে বেশ কয়েকটি মুদির দোকান, যেখান থেকে স্থানীয় লোকজনেরা কেনাকাটা করে থাকেন।
আমার দোকানে মনোয়ারি আইটেম থেকে শুরু করে গুঁড়া, ভুসি, খুদ, চাল, আতপ চাল, বিভিন্ন কোয়ালিটির মালামাল এখানে পাওয়া যায়।
এই বাজারটিতে রয়েছে বেশ কয়েকটি জলখাদ্যের দোকান। চলুন জলখাবারের দাম জেনে আসা যাক।
আপনার সিঙ্গারা দশ টাকা পিস, খাজা দশ টাকা পিস, গুড়া খুরমা একশো ষাট টাকা কেজি, জিলাপি একশো চল্লিশ টাকা কেজি, চিনির খুরমা একশো চল্লিশ, মিষ্টি দুইশো ষাট টাকা কেজি, পুরি দশ টাকা পিস।
এখানে রয়েছে বেশ কয়েকটি প্রসাধনীর দোকান, যেখানে প্রায় সব ধরনের প্রসাধনী পাওয়া যায়।
দেশি বিদেশি অনেক প্রকার সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ, কসমেটিকের দেশি বিদেশি, চায়না, ইন্ডিয়া, থাইল্যান্ড, ইংল্যান্ড, ঠিক আছে। তারপরে হচ্ছে খেলাধুলার স্পোর্ট আইটেমগুলো।
ব্যাগ ট্যাগ পাওয়া যায়, বেল আর অন্য অন্য জিনিসপাতি।
দেখা মিলল একটি মাত্র ফলের দোকান, যেখানে দেখা গেল বেশ কয়েক প্রকারের ফল ফলান্তি।
এখানে পাওয়া যায় গাভীর দুধ। রয়েছে বেশ কয়েকটি চায়ের দোকান। দর্শক, চলুন এবার চায়ের দাম জানা যাক।
সবই পাঁচ টাকা।
প্রতিদিন কত কাপ চা বিক্রি হয় জানতে চাইলে এই চাওয়ালা ভাই জানালেন, তিনি প্রায় প্রতিদিন ছয়শো কাপ চা বিক্রি করে থাকেন। বাজারটির প্রায় মিডল পয়েন্টে মিলল একটি ঝালমুড়ির দোকান। এই ঝালমুড়িওয়ালা ভাই ঝালমুড়ি প্রস্তুত করতে ব্যস্ত।
ঝালমুড়ি অনেকেই বলে হলে মাখা, পাঁপড়, ভাজা বুট বিক্রি করি।
রয়েছে বেশ কয়েকটি ফার্মেসি, যেখান থেকে লোকজন প্রাথমিক চিকিৎসা গ্রহণ করে থাকে। কী ধরনের ঔষধ বেশি বিক্রি হয় জানতে চাইলে এই ভাই জানালেন।
মেইন হলো গ্যাস, তারপর ব্যথা, এটাই মেইন। গ্যাস, ব্যথা, প্যারাসিটামল, জ্বর ইত্যাদি ইত্যাদি।